আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে শুক্রবার, আর আমাদের কাছে দর্শক দুইটি গাভী বাছুর আপনারা দেখতেছেন। একটা প্রেগনেন্ট আর একটা হলো বাচ্চাওয়ালা, ঠিক আছে? বাচ্চা হলো ষাঁড় বাচ্চা হয়েছে, আর প্রেগনেন্ট যেটা এটা চার দাঁত বয়স, ঠিক আছে? বয়স হলো চার দাঁত, প্রেগনেন্ট হলো নয় মাসের। আর ওই পাশে যেটা দেখতেছেন এটা অলরেডি গতকালকে বাচ্চা দিয়ে দিছে। তো আমাদের টার্গেট হলো দুইটা গরু একসঙ্গে বিক্রি করার জন্য। তো আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, এখানে দুইটি গরুই কিন্তু পাঁচ মনের উপরে মাংস আছে, ঠিক আছে? দুইটি গরুই পাঁচ মনের উপরে মাংস আছে। তো এইটার বয়স হলো চার দাঁত, এইটা চার দাঁত। আর এই পাশে যেটা এটা হলো তিন দাঁত, দুই দাঁত থেকে তিন দাঁতে পড়ছে। এইটার সাথে ষাঁড় বাচ্চা। তবে এইটা অলরেডি বাচ্চা দিয়ে দিছে, আর বাচ্চার কোয়ালিটিও দেখতে পাচ্ছেন আপনারা। আর দুধের ব্যাপারে গতকালকে বাচ্চা দিছে, এখন দোয়াইলে অবশ্য পাঁচ লিটার হবে। তো এইটার এইটার দুধের ব্যাপারে একটু গ্যারান্টি দেওয়া যায়। এটা মোটামুটি যদি সঠিকভাবে খাবার টাবার দিয়ে যত্ন করা যায় তো এটা ছয় ছয় থেকে সাত লিটার বা আট লিটার সকালে একবার এইটার থেকে দুধ নেওয়া সম্ভব, ঠিক আছে? ছয় থেকে আট লিটার এর মধ্যে। বয়স হলো তিন দাঁত, ষাঁড় বাচ্চার সাথে। বাচ্চাও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, গতকালকেই বাচ্চা হয়েছে। তো দর্শক, যদি কারো পছন্দ হয়, আমরা দুইটি গরুই কিন্তু ইনশাল্লাহ বিক্রি করার উদ্দেশ্যে ভিডিও দেওয়া, ঠিক আছে? তার মধ্যে এই গরুটার দুধের ব্যাপারে আসলে সত্যি বলতে গ্যারান্টি দেওয়াই যায়। এখন উলান পালান কিন্তু একবারে দেখেন লুজ, খাবার দিলেই কিন্তু এটার থেকে মানে সাত আট লিটার করে অনায়াসে দুধ সকালে একবারে নেওয়া যাবে, ঠিক আছে? তো যাই হোক, কালারটাও কিন্তু একবারে পারফেক্ট। আর এই পাশে যেটা, এটাও মোটামুটি চার থেকে ছয় লিটার দুধের একটি গাভী। আর এইটা বাচ্চা দেওয়ার জন্য হয়তো কয়েকদিন সময় আছে, দশ পনেরো দিন। তো যাই হোক, আমাদের কাছে দুইটা গরু আপনারা দেখছেন, যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, দুইটি একসঙ্গে নিতে পারবেন, ঠিক আছে? এগুলোর দাম হলো দর্শক এক লক্ষ আশি হাজার করে দাম, এগুলো চাওয়া দাম। গরু বড়, ঠিক আছে, পাঁচ মণ করে মাংসের ওজনেই আছে। তো যাই হোক, সব মিলে এক লক্ষ আশি হাজার করে চাচ্ছি দাম। আর যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
নেওয়ার জন্য। আমাদের চট্টগ্রামের গাড়ি রেডি আছে দর্শক, চট্টগ্রামে বেশ কিছু গরু বিক্রি হয়েছে। তো আমরা চাচ্ছি যে চট্টগ্রাম অঞ্চল থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন, যাতে করে আমরা গরুগুলো পৌঁছাইতে পারি। জাত উন্নয়নের জন্য পারফেক্ট। এইটা কিন্তু আপনার পাঁচপান্ন ইঞ্চি হাইট আছে, চুয়ান্ন পাঁচপান্ন ইঞ্চি কিন্তু হাইট আছে, হাইটও পারফেক্ট, ঠিক আছে। জানি না কেমন অনুভব করতেছেন, কিন্তু পারফেক্ট হাইট আছে। এগুলো জাতে হলো শাহিওয়াল জাত। আশরাফুল, এই গরুটা উঠায় রাখায় তো, আর এটার একটু ওলান টানে একটু দেখাতো। বাচ্চা ইয়ে করো, একবারে শাল দুধ, এবং এটা দুধের ধার বান দেখেন কিরকম, দেখছেন ধার বান, মানে এটা একবারেই মোটামুটি আট আট লিটার করে দুধ পাবেন এটার থেকে, দেখেন। তো এগুলো কিন্তু শাল দুধ দর্শক, ঠিক আছে। আর আমি গতকালকে বাচ্চা হয়েছে, খাবার দেই নাই, ইনশাল্লাহ খাবার দিলে এটা তারপরে আবার দেখেন যে কেমন দুধ আসে। যে হাঁটা তো আসবে একটু গরুটা। আমাদের ঠিকানা দর্শক রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা দর্শক। আস্তে আস্তে বাছুরটা ইয়া করে বাছুর না হলে কুলেতলে যা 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 যা, পিছলা যাবে, এদিকে যা যা যা। দর্শক দুইটা একসঙ্গে নিলে এক দাম, আর আলাদা আলাদা করে নিলে অবশ্যই কিছু কম বেশি আমরা করে ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে। দেখেন গরু দুইটাই। তবে এই গরুটা অরিজিনালি একবার জাতমানের শাহিওয়াল, আপনার যে ইন্ডিয়ান শাহিওয়ালগুলো দেখা যায় সেই শাহিওয়ালের প্রথম বিয়ান বা দ্বিতীয় বিয়ান এটা হবে, ঠিক আছে। কারণ প্রথম বিয়ানে মানে যেহেতু দাঁত তিনটা, একবারে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না যে প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান। এটা উলান লোড দেওয়ার পরে আমরা নেক্সট ভিডিও করব, তখন দেখেন যে এই গরুটা কেমন পরিবেশে উলান আসে, এবং ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা দহন করে দেখানোর চেষ্টা করব। বাচ্চাও কিন্তু ষাঁড় বাচ্চা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমরা চাচ্ছি দুইটা একসঙ্গে দেওয়ার জন্য, দুইটা একসঙ্গে নিলে আমরা কিছু ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিয়ে দিব। আর একটা নিলে একটা নিলে নিতে পারবেন, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দর্শক, একটা নিলে। আর দুইটা একসঙ্গে নিলে ইনশাল্লাহ কিছু করে দিয়ে দিব ডিসকাউন্ট। দে বাচ্চাটা একটু লাগা দে, বাচ্চা একটু খাক, বাচ্চা ইয়ে পায় নাই।
বাচ্চা বাঁটটা ধরতে পারে নাই, বাচ্চায় খাওয়ার পরে একটু দোয়া এলে এতগুলো খাইতে পারবে না।